বাংলার দিকে নজর রাখবো, কারণ বঙ্গ এবং পাশাপাশি বিভিন্ন ভিন রাজ্যের কয়েকশো বাংলাদেশি আটক হয়েছে। বাংলা ভারত বাংলাদেশ সীমান্তের পথে আটক হয়ে আটক করেছে বিএসএফ এবং জানা গেছে বাংলাদেশ হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। দেশের বারোটা এবং রাজ্যের এসআইআর লাগু হয়েছে, পাশাপাশি ধরপাকড় চলছে আজ বাংলাদেশিদের। কি রয়েছে বক্তব্য শুনুন।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ,
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
না। হ্যাঁ,
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
সে কলরা থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো।
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন।
না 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 না,
তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আচ্ছা।
আপনারা শুনলেন, অর্থাৎ দেশের মধ্যে ইতিমধ্যে বারোটি রাজ্যে কিন্তু এসআইআর লাগু হয়েছে। পাশাপাশি পশ্চিম বাংলায় এসআইআর ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, একসময় দেশে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার জন্য হিড়িক পড়েছে। সেই ছবি কার্যত আজ দেখা গেছে স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা, সেখানে পুরুষ থেকে মহিলা নির্বিশেষে শিশু সহ আসবাবপত্র নিয়ে আজ সীমান্ত পারাপারের জন্য অপেক্ষা করছেন, যে ছবি আজ ক্যামেরা বন্দী হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।